মালদায় পাল্লা দিয়ে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। এই নিয়ে যথেষ্ট উদ্বেগ ছড়িয়ে পড়েছে জেলা স্বাস্থ্য দপ্তর প্রশাসনিক মহলে। জেলা স্বাস্থ্য দপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছর 6 মাসের মধ্যে মালদায় এখনো পর্যন্ত 142 জনের রক্তের নমুনায় ডেঙ্গির সংক্রমণ ধরা পড়েছে। তার মধ্যে বর্তমানে একজন রোগী মালদা মেডিকেল কলেজে ডেঙ্গি আক্রান্ত হয়ে চিকিৎসাধীন রয়েছে। জানা গেছে তাদের মধ্যে অন্তত 30 জন মালদা শহরের বাসিন্দা। অথচ ইংরেজবাজার পুরসভা কর্তৃপক্ষ জানিয়েছে শহরে ডেঙ্গি আক্রান্ত কোনো রোগী নেই। যদিও সামনেই বর্ষার মৌসুম, আর তার আগে সংশ্লিষ্ট পুরসভা কর্তৃপক্ষ বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে নোংরা জমা জল জমে থাকার বিষয়টি খতিয়ে দেখছে। পাড়ায় পাড়ায় গিয়ে মানুষকে এই ব্যাপারে বোঝাচ্ছেন পুরকর্মীরা, জানালেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
বাড়তে শুরু করবে, আমরা প্রথম ডেঙ্গু ম্যালেরিয়া এগুলো বাড়তে শুরু করবে। আমরা আগে থেকে যদি সতর্ক না করি তাহলে তো সেটা আরও বেড়ে যাবে। তাই জন্য আমাদের কাজটা শুরু হয়ে গেছে। আমরা প্রতিদিন সকালবেলা বেরিয়ে প্রত্যেকটা বাড়ি ভিজিট করে বাড়ির ছাদে যে টব থাকে বা বাড়িতে যে খোলা যদি ফাঁকা জায়গা থাকে সেক্ষেত্রে সেখানে টায়ার বা হচ্ছে খোলা পাত্র এগুলো যদি থাকে, সেখানে যদি জল থাকে আমরা সেটা উল্টে দিচ্ছি। আর সেটা আমরা বাড়িতে বলে দিচ্ছি যে যেন সেটা না ফেলে, কারণ সেটাতে জল, বৃষ্টি হলেই তো জল হবে বা কোনোভাবে জল পড়তেই পারে, সেক্ষেত্রে তো ডেঙ্গুর মশা হবে আর তারপরে তো ডেঙ্গুটা বাড়বে। এবার তাই জন্য আমরা সেই ব্যবস্থাটা নিচ্ছি।
ডেঙ্গু ম্যালেরিয়া কি বাড়ছে যেটা?
হ্যাঁ, বাড়তে স্টার্ট করে দিয়েছে। আর হচ্ছে এখন থেকে যদি আমরা সতর্কতা না করি তাহলে তো আরও বেড়ে যাবে।
মূলত বাড়িতে গিয়ে আপনারা কি কি মানে ডায়েরি নোট করছেন?
হ্যাঁ, আমরা ডায়েরি নোট করছি আর প্রত্যেকটা বাড়িতে গিয়ে আমরা সেখানে সিগনেচার করাচ্ছি। আর আমরা একটা রিফলেটও দিচ্ছি, ওখানে ওনারা সিগনেচার করছে, আমরাও সিগনেচার করছি। আর বাড়িতে কজন সদস্য আছে, জ্বর টর হয়েছে কিনা সেগুলো আমরা জানছি।
মানুষকে কি সচেতন হতে হবে?
হ্যাঁ, মানুষকে তো অবশ্যই সচেতন হতে হবে। মানুষ সচেতন না হলে তো ডেঙ্গুটা আরও বাড়বে।
আপনার নাম?
রিমি কর্মকার।
কি?
ডেঙ্গুর ব্যাপারে খুব সিরিয়াস আছি এবং আমাদের যে অ্যাফেয়ার্স সুডা তারাও খুবই আছে। টাইম টু টাইম আমাদেরকে রিপোর্ট দিতে হচ্ছে। আমাদের ওয়ার্কাররা যাচ্ছে বাড়িতে বাড়িতে, জল জমে আছে কিনা সব কিছু দেখছে, জঞ্জাল পড়ে আছে কিনা সেগুলো দেখছে, এভরিথিং দেখছে। হোপফুল যে আমরা এখনো পর্যন্ত ডেঙ্গুর কোনো থাবা বসেনি। ডেঙ্গুর ব্যাপারে খুব সিরিয়াস আছি এবং আমাদের যে অ্যাফেয়ার্স সুডা তারাও খুবই আছে। টাইম টু টাইম আমাদেরকে রিপোর্ট দিতে হচ্ছে। আমাদের ওয়ার্কাররা যাচ্ছে বাড়িতে বাড়িতে, জল জমে আছে কিনা সব কিছু দেখছে, জঞ্জাল পড়ে আছে কিনা সেগুলো দেখছে, এভরিথিং দেখছে। হোপফুল যে আমরা এখনো পর্যন্ত ডেঙ্গুর কোনো থাবা বসেনি। ডেঙ্গু
কি করছো তুমি?
জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, গত বছরের তুলনায় এবছর ডেঙ্গি সংক্রমণের আক্রান্তের সংখ্যা বেড়েছে। এমনকি মালদা মেডিকেল কলেজে বিনামূল্যে ডেঙ্গির পরীক্ষার জন্য রোগীদের ভিড় বাড়ছে। জ্বর হলেই বিভিন্ন এলাকা থেকে রোগীরা ছুটে আসছে মেডিকেল কলেজের আউটডোরে। সেখানে রোগীদের রক্তের নমুনা নিয়ে ডেঙ্গি পরীক্ষা করা হচ্ছে। পাশাপাশি ডেঙ্গি পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে জেলাশাসক নিতিন সিংহানিয়া মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য দপ্তরের কর্তাদের সঙ্গে বৈঠক হয়েছে।
মালদা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুদীপ্ত ভাদুরী জানিয়েছেন, এবছর এখনো পর্যন্ত 142 জনের রক্ত নমুনায় ডেঙ্গির সংক্রমণ ধরা পড়েছে। অধিকাংশ রোগীরাই বাড়িতে থেকে অথবা নার্সিংহোমে চিকিৎসা করিয়েছে। কেউ কেউ আবার মালদা মেডিকেল কলেজের বিশেষ বিভাগে ভর্তি হয়ে ডেঙ্গির চিকিৎসা করিয়েছেন। বর্তমানে মেডিকেল কলেজে একজন ডেঙ্গি চিকিৎসাধীন রোগী রয়েছেন। ইংরেজবাজার শহর ব্লক এবং কালিয়াচক 1, 2, 3 ব্লকে ডেঙ্গি আক্রান্তের প্রভাব বেশি। এক্ষেত্রে স্বাস্থ্য দপ্তর এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে ডেঙ্গি প্রতিরোধের ক্ষেত্রে সমস্ত রকম প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হচ্ছে।
এগুলো এখনকার দিনের এগুলো জল জমে না তো।
না, আগে যদি থাকতো তাই জন্য বলে দিলাম। আর টব টব আশেপাশে আপনার অনেক ফাঁকা আছে যেন কোথাও জল জমে ভাড়া থাকলেও আপনার বিপদ হলে তো আপনারও হতে পারে।
হ্যাঁ, ভাড়া বাড়িতে থাকি, আমাদের তো না, সব ভাড়ায় আছে।
জল আজকে জমে আছে, এখানে যদি ডেঙ্গুর লার্ভা হয়ে যায় আপনার তো আগে বিপদটা হবে বাইরে।
আমাদের জিনিসপত্র কোনো কিছু বাইরে রাখি না, টপ মপ কিছুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা।
তো দেখুন, গত বছরের তুলনায় ডেঙ্গু রোগের জন্য টেস্টিং অনেক বেড়েছে এই বছর, এবং ডেঙ্গু পজিটিভ রোগীর সংখ্যাও কিন্তু গত বছরের থেকে একটু বেশি আছে। আমরা মাননীয় জেলা শাসক প্রায় লাস্ট এক মাসে 3 থেকে 4 বার এটা নিয়ে তিনি পর্যালোচনা করেছেন। গত শনিবার দিনও পর্যালোচনা হয়েছে। আমরা হিসেব করে দেখেছি ইংরেজবাজার ব্লক, কালিয়াচক 1, 2, 3, এই 3-4টে ব্লকেই মেন আমার ডেঙ্গুটা একটু বেশি আছে। কোনো ব্লকে 21টা, কোনো ব্লকে 22টা করে পেশেন্ট আছে। তো সব মিলিয়ে আমাদের প্রায় 146 মতো, 142টা পেশেন্ট এখনো অব্দি ডিটেক্টেড হয়েছে। এই 6 মাসে একজন পেশেন্টকে মেডিকেল কলেজে ভর্তি করতে হয়েছে, আর কোনো অ্যাডমিশন লাগেনি কারো, সবাই সুস্থ আছে, সুস্থ হয়েও গেছে। এক দুটো পার্ট থাকে, একটা হচ্ছে প্রিভেনশন। ডেঙ্গু প্রিভেনশনের জন্য জেলা শাসক নির্দিষ্ট কিছু নির্দেশ দিয়ে দিয়েছেন। আমাদের গত 1 জুন সমস্ত সরকারি হাসপাতালগুলোতে পরিষ্কার অভিযান হয়েছে। আর আগামী 3-4 দিনের একটি রোস্টার ডিএম সাহেব করে দিয়েছেন বিডিওদের জন্য, যেখানে সমস্ত পাবলিক প্লেস, এমনকি অনেকদিন পর স্কুলগুলো খুলছে, সেই স্কুলগুলো পরিষ্কার রাখা, তাদের ওখানে জল যাতে না জমে, সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা করা হবে। চিকিৎসার দিক দিয়ে ইতিমধ্যে আমরা training part, trainers of trainer আমাদের কমপ্লিট ডাক্তারদের, স্পেশালিস্টদের এবং নার্সিং অফিসারদের আমরা মার্চ এপ্রিলে এক প্রস্ত ট্রেনিং দিয়েছিলাম। আবার আগামী মাসে আমাদের দুদিনের একটি ট্রেনিং প্ল্যান হচ্ছে, সমস্ত চিকিৎসক এবং সমস্ত চিকিৎসা কর্মী অব্দি, এমনকি আশা অব্দি। তো ডেঙ্গুর জন্য আমরা সর্বতোভাবে প্রস্তুত আছি। ডেঙ্গু তে যাতে আমাদের একজন নাগরিককেও হারাতে না হয় তার জন্য আমাদের লক্ষ্য, এবং সেই লক্ষ্যে আশা করি এবারও আমরা সফল হব। লাস্ট বিগত 4 বছর আমার কোনো মৃত্যু নেই এই জেলায়, এবছরও আশা করি আমরা সবাইকে সুস্থভাবে বাড়ি পাঠাতে পারবো। ম্যালেরিয়া, মানে এবারে ম্যালেরিয়া কিছু মাইগ্রেন্ট লেবারের আসা যাওয়া এটা বেড়েছে, প্রচুর ট্রেন চালু হয়েছে দক্ষিণ ভারতের দিকে। সুতরাং আমাদের।
গত বছর 25টি পৌরসভা এলাকায় মারাত্মকভাবে ডেঙ্গি আক্রান্ত হয়েছিল। তবে এবার প্রথম থেকে ডেঙ্গি মোকাবিলায় পৌরসভা উদ্যোগ গ্রহণ করেছে। বাড়ি বাড়ি পৌরকর্মীরা যাচ্ছে, ওয়ার্ড ভিত্তিক নিকাশি নালাগুলি পরিষ্কার করা হচ্ছে, দাবি ইংলিশ বাজার পৌরসভার কাউন্সিলরের।
দেখুন, পুরসভা খুব দ্রুততার সঙ্গে গতবার 25টি পুরসভা খুব এফেক্টেড হয়েছিল। আমাদের রাজ্যে যে নগর উন্নয়ন দপ্তর প্রথম থেকেই তৎপর। এখানে অলরেডি যে গার্বেজ পয়েন্ট এবং ড্রেনেজ সিস্টেম ওয়ার্ডের ভেতরে, সেগুলো ইতিমধ্যে পরিষ্কারের কাজ শুরু হয়েছে। অর্থাৎ যেন ওয়ার্ডে কোনো ড্রেনে ব্লকেজ না থাকে, জল না দাঁড়ায়। আর কিছুদিনের মধ্যে রাস্তার যে মানে আমাদের যেগুলো বড় ড্রেন বলে আর কি, হাইড্রেন্টগুলো আমাদের পরিষ্কারের টেন্ডার হয়ে গেছে, কাজও শুরু হয়ে যাচ্ছে। বর্ষার আগে আর কোথাও যেন আমরা জলটাকে জমা না হয় তার জন্য আমাদের একটা সচেষ্ট ডেঙ্গু মশা জলা জমে জন্মায়। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে ইংলিশবাজার শহরের মানুষকে বলবো যে দয়া করে ড্রেনের মধ্যে আবর্জনা ফেলবেন না, আর জল জমা রাখবেন না। আর আমাদের ডেঙ্গু সার্ভে কর্মীরা ইতিমধ্যে প্রতিটি বাড়িতে বাড়িতে ভিজিট করা শুরু করেছে এবং সমস্ত কাজ খুব সুচারুভাবে হচ্ছে। মানুষ যদি সচেতন হন আর আমরা পুরসভা যদি অ্যাক্টিভ থাকি, ডেঙ্গু মানে সেরকম কিছু ডেঙ্গু দেখা যাবে না। কারণ কোনো পতঙ্গকে রোখার তো আমাদের ক্ষমতা নাই, কিন্তু আমরা নিজেরা নিজেদের কাজ করে নিজেরা করে এই পতঙ্গগুলোকে আমাদের কাছ থেকে দূরে রাখার ব্যবস্থা করতে হবে। আর সবাইকে বলবো এই সিজনে মিনিমাম মশারির মধ্যে ঘুমাবেন এবং যতটা পারবেন যে মশা যেন কাছে না আসে তার জন্য প্রিকশন নেবেন।
প্রতি বছরই ডেঙ্গি হচ্ছে মালদা এবং ইংলিশ বাজারে, তাই প্রথম থেকে ডেঙ্গি মোকাবিলায় ব্যবস্থা গ্রহণ করতে হবে পৌরসভাকে। সেই রকমভাবে দেখা যাচ্ছে না কোনো উদ্যোগ গ্রহণ করতে। একাধিক জায়গায় নোংরা পড়ে আছে, জল জমে থাকছে, অভিযোগ ইংলিশ বাজার পৌরসভার বিরোধী কাউন্সিলর অম্লান ভাদুরীর।
হচ্ছে এই ডেঙ্গু ম্যালেরিয়াটা প্রতি বছরই মালদা জেলায় এবং ইংলিশ বাজারে হচ্ছে এটা, এবং এটার একমাত্র প্রতিরোধ হচ্ছে এটার অ্যাওয়ারনেস করা এবং আগে থেকে প্রিকশন নেওয়া। তো সেটা পৌরসভাকে করতে হবে এবং পৌরসভাতে আমরা আমাদের পক্ষ থেকে আমরা বলবো যাতে এইটা আরো বেশি করে করা যায়, কারণ শহরের অনেক রাস্তায় ময়লা পড়ে আছে, জলা জায়গাগুলোতে ডেঙ্গুর মশা, ম্যালেরিয়ার মশা ছড়িয়ে আছে, সেগুলো পরিষ্কার করা হচ্ছে না। বিভিন্ন বাঁধের ধারে, নদীর ধার, সেখানে জঙ্গল হয়ে আছে, জল জমে আছে, যেখানে ডেঙ্গুর লার্ভারা বিস্তৃতি লাভ করবে। তো পৌরসভার উচিত আরো বেশি এটাতে ইনিশিয়েটিভ নেওয়া, যাতে এখনই প্রথম থেকেই প্রতিরোধটা করা যায়। প্রিকশন না নিলে এটাকে কিন্তু এমনভাবে ছড়িয়ে পড়ে একটা মহামারীর আকৃতি নেয় প্রতিবার। তো সেইটা পৌরসভাকে দেখা দরকার এবং পৌরসভার এই ব্যাপারে অনেক বেশি ইনিশিয়েটিভ নেওয়া দরকার হবে। বিষয়টি হচ্ছে।